বাংলাদেশের রাস্তাঘাটে চোর ডাকাত বাটপার এরকম মানুষে নাকি ভরা। আমার ভিডিও করার জন্য যে ফোনটা ইউজ করি ওই ফোনটা আমি বাসের ভেতরে রেখে ভুল করে ওই যে, নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? গত তিন দিন পর পর আমি তিনটে ভিডিও নিয়ে এসেছিলাম আমার বাংলাদেশ ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে। ধরুন মেহেরপুরের যেভাবে যখন গিয়েছিলাম, কীভাবে ঘুরেছি, মানুষ কীভাবে আমার সাথে ব্যবহার করেছে, কীভাবে ভালোবাসা দেখিয়েছে, এই সমস্ত ভিডিও টপিকে আমি কথা বলেছিলাম। প্লাস রাজশাহীতে যখন গিয়েছিলাম, রাজশাহী যাওয়ার অভিজ্ঞতা, মানুষ কিভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, বাংলাদেশের মানুষ একটা ভারতীয় মানুষের প্রতি কিভাবে আপ্যায়নতা বা খাতির করেছেন, তো সেই বিষয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছিল সেই সমস্ত অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে নিয়ে এসেছি, আমি যখন মেহেরপুরে গিয়েছিলাম, মেহেরপুরেরই একটা ঘটনা, আমার সাথে আর এক রকম কিছু ঘটনা ঘটেছিল মেহেরপুরে। মানুষের ভালোবাসা কেমন পেয়েছি পার্সোনালি সেই রিলেটেডই আজকে কথা হবে। তো আমি যখন মেহেরপুরে যাই, যেদিনকে আমি যাই এমডি ফিসবায়ার মিট আপে, ওই দিন আমি ওখান থেকে যখন বেরিয়ে যাই, আমার এক রিপন ভাই, আমার এক ভাই মেহেরপুরে বাড়ি, অনেক আগের থেকে পরিচিত ছিল। তো আমি যখন মেহেরপুর থেকে বেরিয়ে যাচ্ছি এমডি ফিস ভাইয়ের সাথে দেখা করার পর, সেই মুহূর্তে আমি যখন বাসে উঠব, সেই মুহূর্তে ওই ভাই আমাকে ফোন করেছেন। যেহেতু আমি ফেসবুকে আপডেট দিয়ে দিয়ে রেখেছিলাম যে আমি মেহেরপুরে আছি, তো সেই সময় ওই ভাই আমাকে ফোন করে খুবই অসন্তুষ্ট হয়েছেন উনি, যেহেতু আমি ওনাদের অনেক আগের থেকে ওনার সাথে পরিচিত আছি, প্লাস ওনাদের বাড়ির সামনে দিয়ে মেহেরপুরে মুজিবনগর হয়ে মেহেরপুরে এসেছি, তো ওনার সাথে কন্ট্যাক্ট করিনি, ওনার সাথে কথাবার্তা বলা হয়নি, এই জন্যে উনি তো আমার উপরে প্রচুর রাগ দেখান। সেখানে আমার সাথে ফোনে তর্ক বিতর্ক জড়িয়ে পড়ি আমরা দুজনাই প্রায় পনেরো মিনিট মতো। পরবর্তীকালে আমি ওনাকে আশ্বাস দিই যে আমি যখন ফিরবো এই দিকটাতে আমার ফেরা অনেকটা দূর হবে, যেহেতু আমার গন্তব্যস্থল ছিল মেহেরপুর থেকে আবার পাবনাতে। তো আমিও ওনাকে আমি তখন আশ্বাস দিই যে না ভাই, আপনি এত করে যখন বলছেন, আমার খুব অন্যায় হয়েছে আপনার সাথে কথা বলে না এসে, আপনার সাথে দেখা না করে আমি এখান থেকে চলে যাচ্ছি, এর জন্য আমি খুবই খুবই দুঃখিত। তো পরবর্তীকালে আমি ওনাকে কথা দিই যে আমি আবার ফিরে আসবো, এই রাস্তা দিয়েই ফিরে আসবো, আর যেদিন ফিরে আসবো আপনার সাথে দেখা করে তবে আমি এখান থেকে যাব। তো পরবর্তীকালে আমি পাবনাতে প্রায় সাত আট দিন থাকি, দিয়ে ওখান থেকে ঘুরে এসে আবার পাবনার থেকে kushtia, kushtia হয়ে ওখান দিয়ে আবার চলে আসি আমাদের আপনাদের মেহেরপুর জেলাতে। তো মেহেরপুর এসে রিপন ভাইয়ের সাথে দেখা হয় বিকাল নাগাদ।
তো মেহেরপুরে যখন আমি kushtia থেকে বাস ধরি, kushtia থেকে বাসে উঠে আমি যখন মেহেরপুরে নামি, ওই সময় আমার একটা ভুলবশত আমার কাছে দুটো ফোন ছিল, একটা ভিডিও করার জন্য আর একটা ইউজ করার জন্য থাকে। তো আমি আমার ভিডিও করার জন্য যে ফোনটা ইউজ করি, ওই ফোনটা আমি বাসের ভেতরে রেখে ভুল করে ওই যে মেহেরপুরের যে জায়গাটায় একটা আল্লাহ নামে যে একটা স্ট্রাকচার আছে, ওই মোড়টাতে ছিলাম। তো ওই মোড়টাতে আমার বাসটা লাভিয়ে দিয়েছে। বাস থেকে লেবে বাস দাঁড়িয়েছে, আমি লেবে ওখান থেকে আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিটার মতো চলে গেছে। দিয়ে পরবর্তীকালে আমি ওখানে দাঁড়িয়ে আছি, কোনো একটা ভাইকে ফোন করবো বলে, ওই রিপন ভাইকে ফোন করার জন্য দাঁড়িয়েছিলাম। তো পরবর্তীকালে আমার মনে পড়ে আমার ফোন তো আনা হয়নি, দিয়ে আমি আবার রিটার্ন যাই সেই বাসে। বাসে যখন আমি উঠছি তখন দেখি বাসের যে কন্ট্রাক্টর ছিলেন উনি ফোনটা লুকিয়ে নাই, উনি আমার ফোনটা যত্ন করে বুক পকেটে রেখে দেখাতে দেখাতে নিয়ে আসছে। নিয়ে আমি যখন বাসে উঠছি তখন উনি বাস থেকে লাফছেন, দিয়ে বাস থেকে লাফার পর আমার দেখা ছাড়া প্লাস উনি বুঝে ফেলেছেন যে ওটা আমারই ফোন ছিল, দিয়ে উনি ফোনটা বের করে আমার কাছে দিলেন। তো এই ছিল, অনেকের কাছে শুনেছি এবং আমি আগেও দেখেছি বাংলাদেশের রাস্তাঘাটে চোর ডাকাত বাটপার এরকম মানুষে নাকি ভরা, অনেকেই বলে, অনেক জায়গায় ভিডিওতে দেখেছি। তো আমাদের সিদ্দিক চোর উনি তো বেশ ফেমাস। যাই হোক, তো এরকম কোনো ব্যক্তির সাথে আমার সাথে দেখা হয়নি যারা এরকম সমস্যা করবে। তো যখন উনি ওই ব্যক্তি আমাকে ফোনটা ফেরত দেয়, ওই বাসের কন্ট্রাক্টর, তো সেই সময় তো ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।